আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওতে হচ্ছে সতেরোতম শিক্ষক নিবন্ধন ফল প্রকাশ সম্পর্কে একটি নিউজ দেবো আপনাদের। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফল প্রকাশ সম্পর্কে the daily campus পত্রিকায় একটা নিউজ আসছে এরকম যে আগামী বৃহস্পতিবারের মধ্যে সতেরোতম শিক্ষক নিবন্ধন ফলাফল প্রকাশ করা হবে। তো এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে সতেরোতম শিক্ষক নিবন্ধন ফল পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। এখন হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাওয়া হবে ফল প্রকাশ করার জন্য। শিক্ষা মন্ত্রণালয় অনুমতি দিলেই তারপরে তারা ফলাফলটা এই সপ্তাহের মধ্যেই প্রকাশ করবেন। এক্ষেত্রে হতে পারে যে যদি তারা আজকাল সোমবার থেকে সোমবার অনুমতি চায় তারা, তাহলে দেখা যায় যদি শিক্ষা মন্ত্রণালয় অনুমতি দেয় তাহলে বৃহস্পতিবারের মধ্যে তারা ফলাফল প্রকাশ করবেন। এখন তারা সব ফলাফল প্রকাশের জন্য সম্পূর্ণ প্রস্তুত। বিষয় হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় অনুমতি দিলেই প্রকাশ করবেন, যখনই বলবে যে হ্যাঁ ফলাফলটা প্রকাশ করার জন্য তখনই তারা প্রকাশ করবেন। তো আমরা দেখছি যে চতুর্থ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ নিয়ে এনটিআরসি শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাইছে, কিন্তু এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমতি দেওয়া হয়নি। তো সতেরোতম শিক্ষক নিবন্ধন নিবন্ধনের ফলটা ফলের জন্য যখন অনুমতি চাইবে সেটা কয়দিনের মধ্যে দেবে সেটা হচ্ছে এখন বিষয় যে ফলাফলের জন্য অনুমতি চাওয়ার সাথে সাথে কি তারা দিয়ে দেবে কিনা। আর যদি সাথে সাথে দিয়ে দেয় তাহলে তো এই মাসের মধ্যে মানে এই সপ্তাহের মধ্যে প্রকাশ হবে, আর যদি আর যদি সেটা না দেয় তাহলে বলা যাবে না যে এই মাসের মধ্যে প্রকাশ হবে। তো একটা জিনিস হচ্ছে এনটিআরসির আসলে কোনো ক্ষমতা নাই, সব কিছুই হচ্ছে তাদের ক্ষমতার বাইরে। তার মানে হচ্ছে যে গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি চাইবে, গণবিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি নিতে হবে, আবার শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার দিতে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি চাইতে হবে, পরীক্ষা নেওয়ার জন্য চাইতে হবে, পরীক্ষার ফলাফল নেওয়ার জন্য চাইতে হবে। এটা আসলে বলা যায় যে একদম ক্ষমতাহীন হচ্ছে এনটিআরসিএ। কারণ এই ফলাফলটাই তো আর চূড়ান্ত ফলাফল না, যেখানে নিবন্ধনধারীদের সনদ দিয়ে দেওয়া হবে এই ফলাফলের উপর ভিত্তি করে। তো এক্ষেত্রে এই ফলাফল প্রকাশের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি চাওয়া বা এরকম কোনো সিস্টেম রাখা যে সব কিছু শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি চেয়ে তারপরে করতে হবে, তাহলে এনটিআরসির দায়িত্বটা কী বা প্রয়োজনীয়তার কী, এটা আসলে একটা প্রশ্ন হয়ে দাঁড়ায়। দেখা যায় এই অনুমতি চাইতে চাইতেই অনুমতি দিতে দিতে কিন্তু পনেরো দিন এক মাস বা এরকম একটা সময় লেগে যায়, এটা একটা বাড়তি সময়। তো যাই হোক, এখন হচ্ছে যে নিয়মে তারা চলতেছে আমরা সেই নিয়মেই চলবো, আমরা দেখবো সেভাবেই কতদিনের মধ্যে ফলাফলটা প্রকাশ করা হয়। তো আশা করব যে তারা যে সময়টা দিয়েছেন একত্রিশে আগস্ট, এই একত্রিশে আগস্টের মধ্যে যেন ফলাফলটা প্রকাশ হয়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সম্পর্কিত আজকের আপডেট। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।